অনেকেই বলেন পোয়া পিঠা নাকি ফুলতে চায় না, কেন ফুলবে না বলেন তো? সম্পূর্ণ রেসিপিটা ফলো করে আজকে যদি এই পোয়া পিঠা আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু সেমভাবে আপনার পোয়া পিঠা ফুলবে, ভিতরটা এরকম জালি জালি হবে, একদম পারফেক্ট একটা পোয়া পিঠা আপনি নিজেই তৈরি করে নিতে পারবেন। তো চলুন আজকের পুরো রেসিপিটি স্কিপ না করে দেখে নিই। পোয়া পিঠা বানানোর জন্য প্রথমেই একটা মিক্সিং বলে মেজারমেন্ট কাপে দুই কাপ পরিমাণে বাজারে কেনা শুকনো আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, সাথে এক কাপ পরিমাণে দিয়ে দিচ্ছি ময়দা। যে কোনো পাত্র মেপেই আপনি এটা করে নিতে পারবেন। তো এবার সাথে একটু ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এলাচের গুঁড়োটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, অবশ্যই দিবেন। হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই মিষ্টি জিনিসে একটু পরিমাণে দিতে চেষ্টা করবেন, তাহলে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর থাকবে। এখানে মেজারমেন্ট কাপে পৌনে এক কাপ পরিমাণে খেজুরের গুড় নিয়েছি। অবশ্যই খেজুরের গুড়টা দিয়ে করতে চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা আর টেস্টটা অনেক বেশি ভালো আসবে। আর খেজুরের গুড়টা এখানে টেস্ট অনুযায়ী কিন্তু আপনি বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করতে পারবেন। প্রথমে খেজুরের গুড়টা কিন্তু এই মিশ্রণের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি প্রথমেই এক কাপ পরিমাণে জল পুরোটা ঢেলে দিচ্ছি। প্রথমেই এখানে ধপাস করে জল দিয়ে দেওয়া যাবে না, তো একটু একটু করে দিয়েই অবশ্যই মিশ্রণটা গোলাতে হবে। তো প্রথমে আমি এক কাপ পরিমাণে জল দিয়ে খুব ভালো করে, মানে রুটি পরোটার ডো আমরা যেভাবে মেখে থাকি ঠিক সেভাবে একটু সময় নিয়ে এই ডোটাকে মেখে নিচ্ছি। মানে এই ডোটা যদি আপনি পুরোপুরি জল দেওয়ার আগে এভাবে খুব ভালো করে মেখে নেন তাহলে কি হবে, মিশ্রণটা খুব দ্রুতই নরম হয়ে আসবে। আমি পুরোটা সময় হাত দিয়েই মেখে নিয়েছি, আপনারা চাইলে হ্যান্ড উইক্স দিয়েও এটা করতে পারেন। দুই কাপের থেকে জলটা একটু কম লেগেছে, হালকা কুসুম গরম জল ছিল, খুব বেশি গরম হবে না, একদম হালকা কুসুম। জলের পরিমাপটা কিন্তু কম বেশি লাগতে পারে, কারণ চালের গুঁড়ার ডিফারেন্স হয়ে থাকে। এখানে আমার দুই কাপ পুরো জল লাগেনি, একটুখানি বাকি ছিল। তো এবার আমি এই মিশ্রণটাকে একদম ভালো করে মিক্স করে নিব। যত ভালো করে আপনি এটা ফেটাতে পারবেন তত ভালোই কিন্তু পোয়া পিঠাগুলো তৈরি হবে। আর দেখুন মিশ্রণটা ঠিক এইভাবে আঙুলের ডগা থেকে খুব ধীরে ধীরে পড়ছে। মিশ্রণটা যেন খুব বেশি পাতলা না হয়ে যায় বা খুব বেশি যেন ঘন না হয়ে যায়। পোয়া পিঠার এই মিশ্রণটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলে কিন্তু বেশ ভালো হয়। লোহার একটা ছোট কড়াইয়ে আমি এই পিঠাগুলো আজকে ভেজে নিব। তো এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি, তেল কম দিয়ে কিন্তু পোয়া পিঠা ভাজা যাবে না। আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন পিঠাগুলো ছাড়বেন তখন চুলার আঁচটা আপনি মিডিয়ামের থেকে একটু হাইয়ে রেখে পিঠাগুলো ভাজতে হবে, খুব বেশি হাই হিটে ভাজা যাবে না। তো আমি প্রথমে যখন পোয়া পিঠাগুলো ছেড়েছি তখন কিন্তু মাঝ বরাবর সামান্য একটুখানি লবণ নিচে ছেড়ে দিয়েছি। এর কারণ হচ্ছে যখন পোয়া পিঠাগুলো ছাড়বো যাতে সাথে সাথে উপরের দিকে ভেসে উঠে যায়, নিচে আটকে আর না থাকে। আর সবগুলো পোয়া পিঠাই কিন্তু খুব সুন্দর করে যেভাবে দিয়েছি সেভাবেই ফুলে উঠেছে। চুলার আঁচ কমে দিয়ে পোয়া পিঠা ফুলানো যাবে না, চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু হাইয়ে রাখবেন, তাহলেই কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে।
এখন দেখুন সবগুলো পোয়া পিঠা আমি তেলটা খুব ভালো করে ঝরিয়ে নামিয়ে নিলাম। এখন ভিতরটা আপনাদের কেটে একটু দেখিয়ে দিচ্ছি যে ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে, আর ভিতরটা কিন্তু একটুও কাঁচা থাকেনি, খুব সুন্দরভাবে হয়ে গেছে। অবশ্যই রেসিপিটা আপনারা ফলো করবেন। আর যদি এরকম রেসিপি আপনাদের ভালো লাগে টিপস সহকারে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অবশ্যই বেল আইকনে অল বাটনে প্রেস করে রাখলে প্রতিদিনের নোটিফিকেশানগুলো সহজে পেয়ে যাবেন, নয়তো কিন্তু পাবেন না। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।